জাস্ট অফ স্টাম্পের উপরে চমৎকার ব্যাটের ফেস ওপেন করে দিয়ে কাভার ড্রাইভ, ডিপ কাভার দিয়ে সীমানার বাইরে স্টেপ আউট করে লফটেড অনেক ওপরে বল, বলের নিচে ফিল্ডার আউট।
করছেন, এখন উইকেটটা নিতে হবে তাকে। এবার অবশ্য খানিকটা সুইপ করার চেষ্টা এবং গ্যাপটাও খুঁজে পেয়েছে দারুণভাবে। অনেকটা একই শট এবং একই রকম গ্যাপটাই খুঁজে পেলেন, ঠিক আগের শটের Highlights টাই যেন আমরা দেখলাম।
ধন্যবাদ রিফাত এমিল। বোল্ড, আসতে না আসতেই একটা উইকেটের বার্তা নিয়ে আসলাম যেন। বলছিলাম উইকেট পাননি, একদম সাথে সাথে উইকেটটা তুলে নিলেন তিনি। উঠে গিয়েছিল। এবার অবশ্য গ্যাপটা খুঁজে পেয়েছেন, ব্যাকফুটে অপেক্ষা করছিলেন, চমৎকার একটা শট।
স্কুপ শট আবারও ব্যাক এন্ড জোন, কোনো ফিল্ডার নেই, লং স্টপ অঞ্চল দিয়ে সীমানার বাইরে।
নিয়ে গিয়েছেন। তবে।